সাম্যবাদী কবিতার লাইনগুলো কণ্ঠে বারবার উচ্চারিত হচ্ছে। আজ যেখানে সারা বিশ্ব জুড়ে বিভেদের কারণে শান্তি এবং স্থিতিশীলতা বিঘ্নিত হচ্ছে, ঠিক সেই আমরা ভারতীয়, আমরা সমস্ত রকম সংকীর্ণতার ঊর্ধ্বে। তাই আজকের এই মঞ্চ একটি।
আমি ডক্টর স্বপন কুমার নাথ, কবি এবং লেখক। আমি আজকে রাইজিং ভারত এই প্রতিষ্ঠানের তরফ থেকে আমন্ত্রণ পেলাম যে ওরা আমাকে একটি পুরস্কারে পুরস্কৃত করবে। আজকে আমার ভালো লাগছে এই কারণে যে আজকে একটা আমাদের ভারতবর্ষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিনে আমাদের রাখি বন্ধন নামক যে উৎসব, যেটা আমাদের রবীন্দ্রনাথ করে গেছেন, তারই একটা দিনে এরকম একটা প্রতিষ্ঠান থেকে আমাকে কবি হিসাবে বা সামান্য লেখালেখি করি বলে আমাকে একটা আমন্ত্রণ জানানো হয়েছে। এবং এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসছেন, চলচ্চিত্রের এবং লেখালেখির জগতের অনেকেই এসছেন, তার মধ্যে আমিও একজন ব্যক্তি। এই এসে অনুষ্ঠানে এসে সকলকে দেখে ভালো লাগছে এবং আমার ভালো লাগছে যে এই এইভাবে যেখানে বেশ কিছু মানুষকে দেখছি যাদেরকে আমরা কখনো কখনো টিভিতে বা খবরের কাগজে দেখতাম, তাদেরকে সামনাসামনি দেখার সৌভাগ্য হলো। তা এইরকম একটা প্রতিষ্ঠানে বা এরকম একটা আমন্ত্রণে এসে নিজেকে বেশ ভালোই লাগছে। আশা করি আগামী দিনে এই রকম প্রতিষ্ঠান থেকে এরকম আমন্ত্রণ পাওয়ার ফলে আমার লেখালেখির স্পৃহাটা আরও বাড়বে। আমন্ত্রণ পাওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি কি করছি সমাজের জন্য, সেটা যদি সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে, তার প্রেক্ষিতে যদি কোনো আমন্ত্রণ পাওয়া যায় সেটা অনেক বড়। তাই আমি কি পুরস্কার পেলাম এটা ভীষণভাবেই আপেক্ষিক, পুরস্কারটা কোনো বড় বিষয় নয়। বড় বিষয়টা হচ্ছে যে আমাকে নিয়ে ওরা ভেবেছেন কর্তৃপক্ষ, এই ভাবনাটাকেই আমি অত্যন্ত সম্মান জানাই। তাই আমি অভিনন্দন জানাচ্ছি আপনাদের এই এসআরবির যে আপনাদের চ্যানেল, এই চ্যানেলকেও আমি আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি।